আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর, আজকে 29শে নভেম্বর রোজ শনিবার। আমরা দেখতে পাচ্ছি সামথিং কিছু গুড় বাজারে উঠতেছে, যে দেখা যাচ্ছে, যেমন নাজিরপুর বা পাঙ্গাসিয়া, তারপরে হচ্ছে হোলাই গাড়ি, যে পরিমাণ গুড় উঠে তার কোনো অংশ অনেকটাই কম, মানে খুবই কম এখানে দেখতে পাচ্ছি গুড়ের অংশ। তো মানুষের একটা আমদানি দেখতে পাচ্ছি, হয়তো ভালো গুড়, এই জন্য হয়তো ঘিরে ধরেছে। তো দেখি আজকে পাটারি গুড় বা ঝোলা গুড়ের কি অবস্থা সেটাই দেখাবো ইনশাল্লাহ। কত করে কেজি যাচ্ছে তাহলে? 160 না 70? 70 না?
ভাইরাল করতে পারলো না এতদিন ধরে।
এখানে কত করে কিনছে,
60 হয়েছে 50 দেবো।
কত করে গেল এটা আজকে? 60, 160।
160 টাকা এখন কিনলে ওরা তো 200 বেচা লাগবে।
তা তো লাভ করা লাগবে, লাভ তো করাই লাগবি, খরচ আছে, বয়নি খরচ, এই খরচ সেই খরচ, সারা দুনিয়ার খরচ আছে।
খরচ আছে। আমরা তো
আমরা প্যাকেট করা দেখতে পাচ্ছি, সিস্টেমটা খুব ভালো লাগতেছে। 200 আছে দাদু ভাই?
হ্যাঁ, 200 তো বেচা হবে।
না মানে আজকে বাজার কি 200 আছে?
আজকের বাজার 70 উপরে।
170 টাকা কেজি। ঝোলা গুড় তো নাই?
ছোলা গরু আছে, ছোলা গরু বোধ 160 50 টাকা নিয়েছি।
ঝোলা 150 ঝোলা গুড়। প্রিয় দর্শক, ঝোলা গুড় আমরা চাঁচকৈড় দেখতে পাচ্ছি ভালো দামে। তো এখানে আমরা চাঁচকৈড় বাজারে গুড়ের চাহিদাটা একটু বেশি দেখতে পাচ্ছি, ভালো লাগছে। কম গুড় আমদানি হয়েছে এই কারণেই। তো দেখা যাক, এখানে একটা গুড় খুলতেছে আমার এই যে দাদু ভাইরা দেখি খুলতেছে, দেখতে পাচ্ছে, দেখি কি অবস্থা।
হ্যাঁ,
150 টাকা, এই রে বাবা রে।
কোন আপনি কোন
সব এক না এক সারের?
দুই চারের গুড় একই রকম বিভিন্নটা ভাঙ্গি।
দর্শক, সর্বোচ্চ 170-80 পর্যন্ত দেখা গেল আজকে, বা ভালো কোয়ালিটি হয়তো 200 থাকতে পারে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও খেজুরের গুড়ের। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি কারো গুড়ের প্রয়োজন হয়, নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।